আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমরা নবম শ্রেণীর লগারিদমের ধারণা ও প্রয়োগ পৃষ্ঠা নম্বর আশি অনুশীলনী প্রশ্ন ছয়ের সমাধান করব। দেখো উপরে দেওয়া আছে, সেতুর চাচার তিন বিঘা জমি আছে। তিনি তার জমির উর্বরতা ঠিক রাখার জন্য প্রতি বছর তিরিশ কেজি জৈব সার প্রয়োগ করেন। প্রতি কেজি সারে যদি প্রতি কাঠা জমির উর্বরতা তিন পার্সেন্ট বৃদ্ধি করে তবে সেতুর চাচার জমির অবচয় বের করো। এটা এক নম্বর প্রশ্ন। পরবর্তী প্রশ্ন ছিল, তিনি যদি জমিতে সার প্রয়োগ না করতেন তাহলে কত বছর পরে তার জমিতে কোনো ফসল হবে না? এখানে দুটো প্রশ্ন করছে। প্রথমে বলছে যে অবচয় বের করো এবং পরবর্তী প্রশ্ন বলছে যে কত বছরে আর কোনো ফসল হবে না। তাহলে এই জমির অবচয় নির্ণয়ের জন্য প্রথমে আমাদেরকে একটা সূত্র দেখতে হবে। এই সূত্র যদি আমরা জানা থাকে তাহলে আমরা সহজেই এই প্রশ্নের সমাধান করতে পারবো। তাহলে দেখো আমি সূত্রটা এদিকে রাফ করে দিতেছি যে যেহেতু আমাদের অবচয়ের সূত্র বের করতে বলছে, তার মানে এখানে দেখো অবচয়ের সূত্র একটা আছে। অবচয়, অবচয়ের অবচয়ের সূত্র, অবচয়ের সূত্র হলো কি, সেটা সেটা হলো P T equal P into one minus R to the power T. চক্রবৃদ্ধি সূত্র কিন্তু আমরা এটা জানছিলাম, আর এখানে এটা ওই অবচয় সূত্র এটাই। তাহলে এখানে পিটির মান কি, এখানে দেখো এখানে কিছু জিনিস আছে যে এখানে এখানে পিটি কি, পিটি হলো টি সময় পর জমির উর্বরতা, টি সময় পরে জমির উর্বরতা, জমির উর্বরতা তোমরা এটা নোট করে রাখো। এখানে পিটি হলো টি সময় পরে জমির উর্বরতা, আর পি কি, পি হলো জমির উর্বরতা, শুধু পি হলো জমির উর্বরতা। আর একটা শুধু হচ্ছে টি, আর এখানে আর একটা আছে, আর হলো কি, আর হলো উর্বরতা হ্রাসের হার, উর্বরতা হ্রাসের হার মানে উর্বরতা কমার যে হার আছে ওই হারটাকে আর দ্বারা প্রকাশ করা হয়েছে। অর্থাৎ এই সূত্র যদি আমরা জানা থাকে তাহলে আমরা সহজেই এই জমির এই অঙ্কটা আমরা করতে পারবো। তাহলে দেখি এখানে অঙ্কের মধ্যে কি দেওয়া আছে। এখানে কিন্তু জমির উর্বরতা দেওয়া নেই, তাহলে আমরা ধরি ধরি জমির উর্বরতা, ধরি জমির উর্বরতাকে আমরা পি ধরি, কারণ আমরা জানি যে জমির উর্বরতা কিন্তু পি হয়, কিন্তু এখানে যেহেতু উর্বরতার মান দেওয়া নাই তার কারণে আমরা উর্বরতাকে পি ধরলাম এবং উর্বরতা হ্রাসের হার ধরি, যে উর্বরতা হ্রাসের হার মানে কমার যে হারটা আছে ওই হার, ওটাকে আমরা আর ধরবো, কারণ আমরা জানি আর হলো উর্বরতা হ্রাসের হার। অর্থাৎ এই সূত্র যদি আমরা জানা থাকে তাহলে সহজেই আমরা এই সবগুলো প্রশ্ন, এই প্রশ্নটার সমাধান বের করতে পারবো। তাহলে আমাদের কি দেওয়া আছে যে সেতুর চাচা জমির পরিমাণ কত, তিন বিঘা জমি। তাহলে এটা লিখি যে দেওয়া আছে, যে দেওয়া আছে সেতুর চাচার সেতুর চাচার জমির পরিমাণ কত, সেটা আগে বের করি নেই। জমির পরিমাণ পরিমাণ হলো তিন বিঘা। কত বিঘা? তিন বিঘা। এখন প্রশ্ন হলো যে এটা তো বিঘাতে প্রকাশ করা সমাধান করা যাবে না, কারণ এখানে প্রশ্নে কাঠা দেওয়া আছে, তার মানে আমাদের কাঠাতে প্রকাশ করতে হবে। এখন বিঘা থেকে কাঠা কিভাবে প্রকাশ করবো আমাদের এটা জানা থাকা লাগবে যে যে এক বিঘা সমান হচ্ছে বিশ কাঠা। দেখো যে এক বিঘা সমান হলো কয় কাঠা? বিশ কাঠা। এক বিঘা যদি বিশ কাঠা হয় তাহলে তিন বিঘায় কত হবে? তাহলে দেখো তিন বিঘা আমাদের তিন গুণন বিশ হবে। এখন আমরা এই বিঘার পরিবর্তে আমরা কি লিখতে পারি? কাঠা লিখতে পারি। তাহলে তিন বিঘায় তিন গুণন বিশ কাঠা, তার মানে তিন বিশং ষাট কাঠা। তার মানে তিন বিঘা জমি হলো ষাট কাঠা জমির সমান। এবার দেখো তিনি কি করছে, এই যে ওনার যে সম্পত্তিটা আছে অর্থাৎ তিন বিঘা জমি আছে, ওই জমির মধ্যে সার প্রয়োগ করছে। তাহলে কত কেজি? তিরিশ কেজি সার প্রয়োগ করছে। তাহলে লিখি যে তিনি তিনি তিন বিঘা বা কত কাঠা? ষাট কাঠা। ষাট কাঠা কাঠায় সার প্রয়োগ করে কতটুকু? সার প্রয়োগ করে প্রয়োগ করে তিরিশ কেজি। কত কেজি সার প্রয়োগ করে? তিরিশ কেজি সার প্রয়োগ করে। তাহলে এক কাঠায় তিনি কত কেজি সার, তাহলে এক কেজিতে তিনি কতগুলো, মানে এক কাঠায় তিনি কতগুলো সার প্রয়োগ করবে? সুতরাং এক কাঠায় সার প্রয়োগ করে, তাহলে অবশ্যই কম সার প্রয়োগ করবে, অর্থাৎ ভাগ হবে, অর্থাৎ হলো তিরিশ ভাগ ষাট এত তো কেজি। যদি কাটাকাটি করি তাহলে তিরিশ একে তিরিশ, তিরিশ দুগুণ ষাট, অর্থাৎ হলো এক ভাগ দুই, অর্থাৎ হাফ কেজি সার উনি এক কাঠা জমিতে হাফ কেজি সার প্রয়োগ করে। তাহলে দেখো আমাদের প্রশ্নে কি বলছে, আমাদের প্রশ্নে বলছে যে যে প্রতি কেজি সার যদি প্রতি কাঠা জমির উর্বরতা তিন পার্সেন্ট বৃদ্ধি করে, অর্থাৎ এক কেজি সার জমিতে কত পার্সেন্ট উর্বরতা করে, সেটা হলো তিন পার্সেন্ট উর্বরতা বৃদ্ধি করে। এটা এই জিনিসটাকে আমাদের বুঝতে হবে। তাহলে যদি এক কেজি সার আমাদের, দেখো আমরা এখানে সমাধান করি, তাহলে এক কেজি সার উর্বরতা বৃদ্ধি করে কত পার্সেন্ট? তিন পার্সেন্ট। তাহলে দেড় কেজি সার উর্বরতা বৃদ্ধি করবে কত, এটা আমাদের বের করতে হবে। যে সুতরাং তাহলে এক কেজি কেজি সার উর্বরতা বৃদ্ধি করে কত? উর্বরতা বৃদ্ধি করে তিন পার্সেন্ট। তাহলে সুতরাং হাফ কেজি কত করবে? তাহলে হাফ কেজি সার উর্বরতা বৃদ্ধি করে, কারণ আমাদের প্রশ্ন থেকে আমরা হাফ কেজি বের করে নিয়েছি। তাহলে হাফ কেজি সার কতটুকু উর্বরতা বৃদ্ধি করবে? তাহলে হবে, তাহলে তিন গুণন হবে তিন ভাগ হাফ, তার মানে এটা এত তো পার্সেন্ট, অর্থাৎ এটাকে যদি আমরা ক্যালকুলেটর করি তাহলে হবে কত? এক দশমিক পাঁচ পার্সেন্ট। অর্থাৎ হাফ কেজি সার, যেহেতু এক কেজি সার তিন পার্সেন্ট, হাফ কেজি সার তাহলে দেড় পার্সেন্ট উর্বরতা বৃদ্ধি করবে। সুতরাং সুতরাং প্রতি কাঠায় কত কেজি সার করে? তাহলে দেড় কেজি সার প্রয়োগ করে, দেড় কেজি সার প্রয়োগ করে, তাহলে প্রতি প্রতি কেজিতে প্রতি কাঠায় দেড় কেজি সার প্রয়োগ করে জমির উর্বরতা কত পার্সেন্ট করে? জমির উর্বরতা ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট বৃদ্ধির মাধ্যমে বৃদ্ধির মাধ্যমে জমির উর্বরতা ঠিক রাখা হয়। উনি জমির উর্বরতা ঠিক রাখে, তাহলে মাধ্যমে জমির উর্বরতা ঠিক রাখা হয়, ঠিক রাখা হয়। তার মানে উনি প্রতি কাঠায় দেড় কেজি করে সার প্রয়োগ করে, তার কারণে জমির উর্বরতা একদম ঠিকঠাক থাকে। আর অবচয় কি? এই অবচয়টা দেখো, অবচয় একটা আনকমন শব্দ না। এই অবচয়টা অর্থ হলো যে যতটুকু আমাদের সার দরকার ঠিক ততটুকুই সার দেওয়া, কোনো অপচয় না করা, এটাকে বলে অবচয়। অর্থাৎ অপচয় না করে ঠিক পরিমাণে সার প্রয়োগ করা, এটাকে অবচয় বলে। এই অবচয়ের পরিমাণ এবার বের করব। সুতরাং জমির অবচয়ের হার হবে, এটি হবে জমির অবচয়ের হার, এটি হবে জমির অবচয়ের হার, অর্থাৎ কোনো অপচয় হলো না, যতটুকু দরকার জমিটা উর্বর রাখতে ঠিক ততটুকুই সারই উনি প্রয়োগ করছে। তাহলে আমাদের পরবর্তী প্রশ্ন বলছে যে তিনি যদি জমিতে সার প্রয়োগ না করতেন তাহলে কত বছর পরে তার জমিতে আর কোনো ফসল হবে না। তাহলে এটা আমরা সমাধান করি, দেখি। তাহলে আবার এবার পরবর্তী প্রশ্ন সমাধান করি। তাহলে দেখো অবচয়ের হার কত দেওয়া আছে, অবচয়ের অবচয়ের হার আমরা দেখি, অবচয়ের হার আর সমান সমান কত? ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানে কি, ওয়ান পয়েন্ট ফাইভকে আমরা একশো দ্বারা ভাগ করবো, অর্থাৎ zero point zero one five, অর্থাৎ আর এর মান আমরা zero point zero one five বের করলাম। এবং বলছে যে এখানে প্রশ্ন বলছে যে যে কত বছর পর আর ফসল হবে না, অর্থাৎ কত বছর পরে জমিতে কোনো ফসল হবে না, অর্থাৎ ধরি যে টি সময় পর জমির উর্বরতা শূন্য, টি সময় পর উর্বরতা উর্বরতা, তাহলে পিটি আমরা প্রশ্নে কিন্তু দেখছিলাম পিটি ইকুয়াল জিরো, উনি বলছে কত টি সময় পরে, মানে যে কোনো এক সময়ে উর্বরতা শূন্য হয়ে যাবে, তখন আর ফসল হবে না। যদি উর্বরতা শূন্য হয় তাহলে তো আর ফসল হবে না। তাহলে প্রথম দুটো মান বের করলাম। দেখো এখন এটা আমরা সমাধান করি, তাহলে ওই সূত্রের মাধ্যমে, যে সূত্রটা আমরা একটু আগে শিখলাম, তাহলে দেখো আমরা জানি, দেখো ওই সূত্রটা যে সূত্রটা আমরা শিখলাম ওই সূত্রটার মাধ্যমে সমাধান করি, সেটা হলো P T equal P one minus R তার পাওয়ার হলো টি। দেখো এখন আমরা মান বসাই, তাহলে পিটির মান এখানে কত, পিটির মান শূন্য ইকুয়াল পির মান কত, উর্বরতা, তাহলে পির কোনো মান জানি না, পির মান পি এ থাকলো, তাহলে ওয়ান মাইনাস আর এর মান কত, সেটা হচ্ছে শূন্য দশমিক শূন্য এক পাঁচ, শূন্য দশমিক শূন্য এক পাঁচ, আর সময় কত, এই সময় কিন্তু আমাদের বের করতে হবে, অর্থাৎ টি কিন্তু সময়, কত সময় পর উর্বরতা ওখানে শূন্য হবে সেটাই আমাদের বের করতে হবে। তাহলে দেখো, তাহলে এটা আমরা এদিকে লিখি, এটা আমরা ওইদিকে লিখি, যেহেতু টির মান বের করব, তাহলে পি, তাহলে বিয়োগ যদি করি আমরা এখানে কত হবে, এখানে হবে জিরো পয়েন্ট, তোমরা ক্যালকুলেটর এটা বিয়োগ করো, নাইন এইট ফাইভ এর পাওয়ার হলো টি ইকুয়াল জিরো, অর্থাৎ এটা আমরা এদিকে লিখলাম জিরো এদিকে লিখলাম। তাহলে দেখো ওখানে পি গুণ আছে, ওইদিকে যে ভাগ হবে, অর্থাৎ জিরোর সাথে ভাগ হলে কত হবে, জিরোই হবে, বা zero point nine eight five এর পাওয়ার হলো টি ইকুয়াল, তাহলে জিরো ভাগ পি, তাহলে জিরোর সাথে যদি পি দ্বারা যদি জিরোকে ভাগ করি তাহলে এর মানে জিরো হবে। তাহলে দেখো আমরা এখন ওটা ওইদিকে, এখন আমরা লগের মাধ্যমে প্রকাশ করি। তাহলে দেখো এখন যদি আমরা লগ নিয়ে আসি, মনে আছে তোমাদের লগের সূত্র, তাহলে যেহেতু এখানে জিরো, এখানে এই জিরো পয়েন্ট নাইন এইটের পাওয়ার হলো টি, এবার আমরা জিরো পয়েন্ট নাইন এইটের পাওয়ার যদি আমরা জিরো নেই তার মান তাহলে হবে টি। এটা ভালোভাবে বোঝো, যদি লগ যখন আমরা নিয়ে আসবো, অর্থাৎ এর পাওয়ার কিন্তু ছিল টি, এবার উল্টাটা হবে, এর পাওয়ার হবে জিরো, তার মান হবে তখন টি। তাহলে এটা দেখি আমরা, তাহলে প্রথমে আমরা টি লিখবো, টি ইকুয়াল, তখন একটা লগ আসবে, অর্থাৎ এই জিরো পয়েন্ট নাইন এইট ফাইভের পাওয়ার যেহেতু টি ছিল, এবার এটার পাওয়ার জিরো হবে, অর্থাৎ zero point nine eight five এর পাওয়ারটা হবে জিরো। দেখো এরপর ছিল টি, এরপর হবে জিরো, তখন তার মান হবে টি। এটা তুমি ক্যালকুলেটরে দাও, এটা কিন্তু কখনোই ক্যালকুলেটর মান আসবে না, কোনো কিছু যেহেতু ভিত্তির এটা তার পাওয়ার জিরো, এটা কিন্তু অসম্ভব। তোমরা ক্যালকুলেটরে চাপো, এটা মান কখনোই আসবে না, অর্থাৎ যা কি অসম্ভব, অর্থাৎ কারণ এখানে লগের আর্গুমেন্ট যেহেতু জিরো, লগের আর্গুমেন্ট তো কখনোই জিরো হতে পারে না, কেননা এই যে লগের আর্গুমেন্ট দেখো জিরো, এখানে এটা কখনোই জিরো হবে না, কেননা লগের আর্গুমেন্ট জিরো হতে পারে না, জিরো হতে পারে না, অর্থাৎ জমির উর্বরতা শূন্য হওয়া সম্ভব নয়। সুতরাং জমির উর্বরতা শূন্য হওয়া সম্ভব নয়। তাহলে আমরা এই প্রশ্নের সমাধান পেলাম। এভাবে তোমরা বারবার প্র্যাকটিসের মাধ্যমে এটা সমাধান করার চেষ্টা করবে। এখন আমরা সাত নম্বর প্রশ্নের সমাধান করি। দেখো উপরে দেওয়া আছে যে উনিশশো আঠারো সালে উনিশশো আঠারো সালে জুলাই মাসের মৌলভীবাজারের শ্রীমঙ্গলে যে ভূমিকম্প যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে তার মাত্রা সাত দশমিক ছয় এবং উনিশশো সাতানব্বই সালের বাইশে নভেম্বর চট্টগ্রামে যে ভূমিকম্প সংঘটিত হয় যার মাত্রা ছয় দশমিক শূন্য রেকর্ড করা হয়। শ্রীমঙ্গলের ভূমিকম্পটি চট্টগ্রামের ভূমিকম্পের চেয়ে কত গুণ বেশি শক্তিশালী ছিল সেটা বের করো। এটা আমরা আগের অনেক অন্য লেকচারে এটা এরকম একটা প্রশ্নের সমাধান করেছিলাম যে কত গুণ বেশি শক্তিশালী ছিল। তাহলে তোমরা ওই ভিডিওটাও দেখতে পারো, অথবা আমরা এখানেই ওই ভিডিও ওই প্রশ্নের সমাধান করে দিচ্ছি। দেখো আমাদের যেহেতু প্রশ্নে মান অনেকগুলো মান দেওয়া নেই, তাহলে এটা আমরা দেখি মানগুলো দেখে নিই আগে। যে ধরি ধরি শ্রীমঙ্গলে একটা ছিল শ্রীমঙ্গলে চট্টগ্রাম, শ্রীমঙ্গলে ভূমিকম্পের তীব্রতা, প্রথমে আমরা তীব্রতা বের করব। যে শ্রীমঙ্গলে ভূমিকম্পের তীব্রতা ভূমিকম্পের তীব্রতা হইল, যেহেতু শ্রীমঙ্গল তাহলে এখানে আইএসও লিখতে পারি অথবা I one I two দ্বারাও যে কোনোভাবে প্রমাণ করতে পারি, I one I two. যেহেতু শ্রীমঙ্গল প্রথম অক্ষর এস তাহলে আমরা এস দিতে পারি এখানে। তারপর চট্টগ্রামে ভূমিকম্পের তীব্রতা, চট্টগ্রামে চট্টগ্রামের ভূমিকম্পের তীব্রতা, তাহলে এখানে আই চট্টগ্রাম যেহেতু সি তাহলে সি দিয়ে প্রকাশ করলাম, আইসি চট্টগ্রামের ভূমিকম্পের তীব্রতা। আবার আদর্শ ভূমিকম্পের তীব্রতা, তাহলে দেখো আদর্শ ভূমিকম্পের তীব্রতাকে শুধুমাত্র এস দ্বারা প্রকাশ করা হয়, এটা ছিল, এটা আমরা আগেই দেখেছি, এটা আদর্শ ভূমিকম্পের তীব্রতা হলে এস। এবার প্রশ্নে দেখো দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো, যে দেওয়া আছে কি দেওয়া আছে আমাদের যে শ্রীমঙ্গলে ভূমিকম্পের মাত্রা দেওয়া আছে। দেখো শ্রীমঙ্গলে ভূমিকম্পের তীব্রতা এখানে মাত্রা, তাহলে মাত্রা একটা বইয়ের মধ্যে দেওয়া আছে, যেহেতু মাত্রাকে আর দ্বারা প্রকাশ করা হয়, যেহেতু শ্রীমঙ্গল তাহলে আর এস হবে, R S equal seven point seven point six. তারপর শ্রীমঙ্গলের পর চট্টগ্রামে আমরা দেখি, তাহলে চট্টগ্রামে ভূমিকম্পের মাত্রা, তাহলে এটাকে আর সি দ্বারা প্রকাশ করবো, তাহলে মাত্রাকে আর দ্বারা প্রকাশ করে আর চট্টগ্রামের কারণে সি, এটা হলো শুধুমাত্র সিক্স। তাহলে আমাদের প্রশ্ন বলছে যে কত গুণ বেশি শক্তিশালী ছিল, তাহলে কত গুণ বেশি শক্তিশালী এটা বের করবো। তাহলে দেখো আমরা কি জানি, এটা অনেক, এটা দুটো সূত্রের মাধ্যমে আমরা সমাধান করব, একটাই সূত্রের মাধ্যমে আমরা সমাধান করব। যে দেখো যে আমরা জানি যে সূত্রটা ওখানে আমরা বসাই যে আর ইকুয়াল লগ, এখানে ভিত্তি দিল ten, ten to the power I ভাগ এস, এটা কিন্তু সূত্র। ভূমিকম্পের মাত্রা বা ভূমিকম্পের তীব্রতা নির্ণয়ের সূত্র হলো এটা, আর সমান সমান, এটা সাধারণত মাত্রায় বলা হয় R equal log ten to the power I ভাগ এস, এই সূত্রের মাধ্যমে সমাধান। এখন দেখো প্রথমে শ্রীমঙ্গলের ক্ষেত্রে আমরা বের করি যে শ্রীমঙ্গলের ক্ষেত্রে, তাহলে শ্রীমঙ্গলের ক্ষেত্রে, তাহলে যেহেতু শ্রীমঙ্গলের ক্ষেত্রে তাহলে আমরা দেব R S Sreemangal, R S equal তাহলে log ten to the power I S ভাগ এস। তো শ্রীমঙ্গল সব এখানে এস দিলাম, কারণ আই এখানে আর আর এ আছে, I I আছে, শুধুমাত্র শ্রীমঙ্গলের জন্য এখানে এস বসাইছি। তাহলে আর এস এর মান কত, দেখো এখানে আর এস এর মান হলো সেভেন পয়েন্ট সিক্স, তাহলে এখানে আর এস এর মান আমরা বসাই, তাহলে সেভেন পয়েন্ট সিক্স ইকুয়াল তাহলে log ten to the power, এখানে I S এর মান, আই এখানে কিন্তু I S এর মান বা এস এর মান একটাও জানি না আমরা, তাহলে ওটা ওই রকমই রাখবো I S ভাগ এস। তাহলে এটাকে আমরা দিলাম এক নম্বর সমীকরণ। একইভাবে আমরা আবার পরেরটা দেখব, শ্রীমঙ্গল শেষ হলো, এবার আমরা চট্টগ্রামকে দেখব। তাহলে চট্টগ্রামের ক্ষেত্রে কি আমাদের হয়, তাহলে চট্ট চট্টগ্রামের ক্ষেত্রে, তাহলে চট্টগ্রামের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি, তাহলে I C equal log ten to the power I C ভাগ আর সি ভাগ এস। তাহলে আর সির মান কত, তাহলে আমরা দেখো আর সির মান হলো শুধুমাত্র সিক্স, তাহলে আর সির মান এখানে বসালাম six equal log ten to the power I C ভাগ এস। তাহলে এটা হলো দুই নম্বর সমীকরণ। তাহলে তোমরা এই দুই নম্বর সমীকরণ লক্ষ্য করো কোন সমীকরণটা বড়, এখানে কিন্তু অবশ্যই আমাদের এক নম্বর সমীকরণটা বড় এবং দুই নম্বর সমীকরণটা ছোট। তাহলে ভালো করে বোঝো, যেহেতু আমাদের এক নম্বর সমীকরণটা বড় তার মানে এক আগে লিখবো আমরা, তাহলে এক বিয়োগ দুই করব, কি করব, দেখো এখন আমরা যেহেতু এক নম্বর সমীকরণটা বড়, তার মানে আমরা লিখি এক বিয়োগ দুই, এক থেকে দুই আমরা বাদ দেই। তাহলে আমরা আগে এইদিকে সমানের এইদিকে লিখি যে এখানে কি ছিল, এখানে আমাদের প্রথমে লগ ছিল যে log log ten to the power I S ভাগ এস, তাহলে I S ভাগ এস, যেহেতু বিয়োগ করছি আমরা তাহলে এখানে বিয়োগ লিখি, তাহলে পর এটা লিখি যে log ten to the power I C ভাগ চট্টগ্রামের ক্ষেত্রে এটা দিলাম। তাহলে এদিকে আগে প্রথমে এক নম্বর সমীকরণ বিয়োগ করি, তাহলে seven point six seven point six বিয়োগ এখানে শুধু সিক্স। তাহলে আমরা এটা যে সমাধান করার চেষ্টা করি, তাহলে দেখো আমরা প্রথমে এটা বিয়োগ করি, তাহলে এটা লগের সূত্র লগ এ বি এ ভাগ বি, লগ এ ভাগ বি, দেখো আমরা এটা সূত্র আমরা আগেই শিখছিলাম, লগ এ ভাগ বি, এরকম যদি কোনো সূত্র থাকে তাহলে হলো যে লগ এ বিয়োগ লগ বি, অর্থাৎ লগের সূত্র হলো এটা log A B A B সূত্র, লগ এ ভাগ বি সূত্র হচ্ছে লগ এ বিয়োগ লগ বি, অর্থাৎ এখানে লগ এ হলো এটা, বি হলো এটা। তার মানে এটা যদি সূত্র করতে যাই তাহলে কি হবে আমাদের প্রথমে লগ এ মানে হবে I S সূত্রের বিয়োগ log ten to the power তারপর হবে এস, অর্থাৎ লগ এ বিয়োগ লগ বি, এটা হলো একটা বিয়োগ। একইভাবে এখানে হবে যে লগ আইসি ভাগ লগ এস, তাহলে লগ লগ হবে আইসি বিয়োগ লগ এস ইকুয়াল কত, এখানে সেভেন পয়েন্ট সিক্স থেকে যদি সিক্স সিক্স বিয়োগ হয় তাহলে হবে ওয়ান পয়েন্ট সিক্স হবে। তাহলে দেখো আমরা এখন তাহলে এখন আমরা এই বিয়োগটা তুলে দেই, তাহলে দেখো যে log ten to the power I S বিয়োগ log ten to the power S, এই বিয়োগটা করি, তাহলে এখানে মনে মনে কিন্তু প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে minus log ten to the power I C মাইনাসে মাইনাসে plus log ten to the power S equal one point six. তাহলে দেখো আমাদের এখানে এখানে দেখো কি হলো, এখানে log ten to the power S minus log ten to the power S, এখানে minus log plus log ten to the power S, তাহলে এটা এটা চলে গেল। তাহলে এখানে থাকলো কি এদিকে, তাহলে log ten to the power I S, এখানে বিয়োগ এটা থাকলো log ten to the power I C equal one point six. তাহলে এদিকে আমরা ইকুয়াল লিখতেছি কেন, এদিকে আমাদের বা লিখতে হবে, কারণ একটা সমীকরণে যেহেতু ইকুয়াল আছে তার মানে আর একটা। তাহলে দেখো এখানে যেহেতু বিয়োগ আছে তার মানে আমরা ওই একইভাবে এটা এই সূত্রই ব্যবহার করতে পারি। তাহলে log a minus log বিকে আমরা লিখতে পারি লগ এ ভাগ বি, এই সূত্রের বিপরীতভাবে আমরা এটা লিখতে পারি। তাহলে লগ এ বিয়োগ লগ বি এটাকে লিখতে পারি আমরা লগ এ ভাগ বি। তাহলে দেখো এই সূত্রে আমরা এখানে আবার অ্যাপ্লাই করি, তাহলে log a minus log b আছে, তার মানে আমরা লিখতে পারি log ten to the power তাহলে আইএস ভাগ আইসি। তাহলে এটাকে আমরা বিয়োগটাকে আবার আমরা ভাগ আকারে লিখলাম।
equal one point six. এবার যেহেতু লগ আছে তাহলে টেনের পাওয়ার যেহেতু এটা, তার মানে টেনের পাওয়ার আমরা ওয়ান পয়েন্ট সিক্স লিখে লগ ভ্যানিশ করে দিতে পারি। তাহলে দেখো আমরা এটাকে একটা টেকনিক খাটাই, তাহলে আমরা কি লিখতে পারি যে অর্থাৎ এটা আমি ছবির মাধ্যমে বুঝিয়ে দিতেছি যে টেনের পর এটা, তার মানে এবার টেনের পাওয়ার যদি আমরা ওয়ান পয়েন্ট সিক্স দেই তার মান হবে এই পাওয়ারটা, অর্থাৎ টেনের পাওয়ার চেঞ্জ হয়ে যাবে, টেনের পাওয়ার যখন এটা হবে তার মান হবে এটা। অর্থাৎ আমরা এখান থেকে লগ ভ্যানিশ করে দিতে পারি। তার মানে আমরা লিখতে পারি আইসি ভাগ I is ভাগ আইসি, is ভাগ আইসি ইকুয়াল এই যে টেনের পাওয়ার, এখানে টেনের পাওয়ার হবে ওয়ান পয়েন্ট সিক্স, এখন ten to the power one point six হয়ে যাবে। এখন আইসি গুণ আছে ওইদিক যে আইসি ভাগ আছে ওইদিক যে হবে গুণ, সুতরাং আইএস আমরা লিখতে পারি। আইএস তে আমাদের ছিল শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল তাহলে ten to the power one point six যদি তোমরা ক্যালকুলেটরে চাপো তাহলে এর মান আসবে আসবে three nine point eight one zero seven one seven one এটা আসবে। তার সাথে সাথে সি এদিকে গুণ আছে, এদিকে ভাগ আছে, ওইদিকে যাবে গুণ, তাহলে আই এর পর সি। অর্থাৎ শ্রীমঙ্গলের যে ভূমিকম্পের যে ভূমিকম্পের তীব্রতা ছিল, শ্রীমঙ্গলের ভূমিকম্পের ভূমিকম্পটি চট্টগ্রামের থেকে উনচল্লিশ দশমিক আট এক এত গুণ বেশি শক্তিশালী ছিল। অর্থাৎ আমরা এটাকে লিখতে পারি সুতরাং শ্রীমঙ্গলের শ্রীমঙ্গলের ভূমিকম্পটি শ্রীমঙ্গলের ভূমিকম্পটি চট্টগ্রামের চেয়ে চেয়ে কত গুণ, অর্থাৎ প্রায় উনচল্লিশ গুণ, আমরা প্রায় চল্লিশে লিখতে পারি, প্রায় চল্লিশ গুণ বেশি শক্তিশালী। তোমরা ওটাও লিখতে পারো যে উনচল্লিশ দশমিক আট এক শূন্য, এটা এত গুণও বেশি শক্তিশালী লিখতে পারো। তাহলে এভাবে করলে অবশ্যই তোমরা সহজেই আর অনেক সুন্দরভাবে এই সমস্যাগুলো সমাধান করতে পারবে।